আসসালামু আলাইকুম, Easy Earn Education আপনাদের সবাইকে স্বাগতম। তো যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেননি তারা অবশ্যই চ্যানেলটিতে জয়েন হয়ে নেবেন। আজকে এখন দেখাবো Gemz COIN, ঠিক আছে, এটা কম্বো কার্ডটি কিভাবে অ্যাক্টিভ করবেন। তো সবার প্রথম আপনারা জেমস কয়েনের টেলিগ্রাম মাইনিং বোটে চলে যাবেন। যাওয়ার পর আপনারা এই যে প্লে নাও বাটনে ক্লিক করে আপনারা অ্যাপটিতে প্রবেশ করবেন। মাইনিং অ্যাপটিতে প্রবেশ করার পর তারপর এই যে দেখেন এরকমভাবে আপনারা ক্লেম করে নেবেন, ঠিক আছে। ক্লেম করে নেওয়ার পর আপনারা এই যে এখানে মাইনে ক্লিক করবেন, মাইনে ক্লিক করবেন। এই যে মাইনে ক্লিক করার পর তো ও আচ্ছা, এটা আমার এই যে সোশিয়াল ফাই, ঠিক আছে, এটা আসছে হচ্ছে আপনার এই যে স্পেশাল থেকে, হ্যাঁ স্পেশালে আপনার স্পেশালে যাওয়ার পর এই যে এখানে অ্যাভেলেবেল আপনারা পাবেন, ঠিক আছে। অ্যাভেলেবেলে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনারা এটি পাবেন, ঠিক আছে। তো আমার লগে যারা অ্যাড আছো অনলাইন গ্রুপের মধ্যে সবাই এটা পোস্ট করে দিবা, তে একজন একজনের সহযোগিতা করা হবে, ঠিক আছে। তো এটা হচ্ছে মূলত ক্লিক করলে হুম মানে ইনভাইট করা লাগে, ঠিক আছে। আর ইনভাইট মানে কোন ইনভাইট, এটা হচ্ছে যে আপনার যে ক্লেম ইয়া একটা রেওয়ার্ড দেয়, এটা আরেকজনে ক্লেম করার জন্য, ঠিক আছে। তো তারপরে তারপরে আপনারা এই যে এখানে স্পেশালে ক্লিক করে, স্পেশালে তো আসেনি, তো এখানে বলা হচ্ছে যে আপনাদের মাইন্ড ফার্স্ট বিটকয়েন, মানে প্রথমে বিটকয়েন এসেছিল, এই কার্ডটিকে অ্যাক্টিভ করতে হবে। তো এই কার্ডটি হচ্ছে এই যে এটি, ঠিক আছে, মনে রাখবেন। এই যে আপনারা স্পেশালে ক্লিক করবেন, আর স্পেশালে ক্লিক করার পর আপনারা এই যে এখানে এটিকে পেয়ে যাবেন। হ্যাঁ, তারপর এটিকে ক্লিক করবেন, এটিকে ক্লিক করলে এই যে গেট, অনেকেই এগুলি জানে না, এই কারণে আমি ভাঙ্গা ভাঙ্গা করে দিতেছি, বলে দিতেছি। হ্যাঁ, গেটে ক্লিক করবেন, দ্বিতীয়টি হয়ে যাবে, ঠিক আছে। আর তৃতীয়টি হবে সোয়াপ সার্ভিস। হ্যাঁ, সোয়াপ সার্ভিস। তো সোয়াপ সার্ভিস অপশনটা আনতে গেলে প্রথমে আপনারা এই যে এখানে চলে যাবেন সার্ভিস অপশনে, সার্ভিস অপশনে আপনারা চলে যাবেন, ঠিক আছে। তো সার্ভিস অপশনে যাওয়ার পর আপনারা এখানে সোয়াপ সার্ভিস নামে অপশনটি মানে কার্ডটি পেয়ে যাবেন আর কি। তো একটু স্ক্রল করে নিচে নামবেন, এই যে সোয়াপ সার্ভিস, হ্যাঁ সবাই এই কার্ডটিকে অ্যাক্টিভ করবেন। অ্যাক্টিভ যদি করেন তাহলে আপনার কাঙ্ক্ষিত পঞ্চাশ লক্ষ GEMZ COIN বিনা পরিশ্রমে পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে এখানে ক্লিক করবেন, চলে আসছে পঞ্চাশ লক্ষ GEMZ COIN. তো ঘরে বসে কোনো প্রকার কাজ না করে, কোনো প্রকার ইনভেস্ট না করে দশ হাজার থেকে লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করার সুযোগ দিচ্ছে মাত্র Easy Earn Education. তো তাই দেরি না করে আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন করুন আর আপনারা অ্যাক্টিভ থাকুন, কাজ করুন আমাদের সাথে, ইনশাল্লাহ পরিশ্রম করলে ফল পাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।